নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। আমি আপনাদের 128 পার্টের BLO। আমি আপনাদের জন্য যে ভারতের যে এসআইআর পর্ব শুরু হয়েছে তার ফর্ম নিয়ে এসেছি। আপনাকে এই ফর্মটা দিচ্ছি, আপনি এটা ফিল আপ করে আমাকে জমা করবেন।
কোনখানে জমা করা লাগবে?
আমার কাছে, আমি এসে নিয়ে যাবো। আমি আপনার কাছ থেকে নিয়ে নেবো।
এটা রেখে এটা রেখে দেন।
কেন?
বুঝি না কি আছে, হ্যাঁ, বুঝছি। কিভাবে?
হ্যাঁ, এটা আমি বলতেছি। এই যে এই ছবিটা আপনার তো?
হ্যাঁ।
এবার এখানে আপনি জন্ম তারিখ দিবেন, আধার নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনার বাবা মার নাম দিবেন।
তখন থেকেই আমার ধরা লাগবে, কিন্তু তার আগে কোনো প্রুফ নাই আমার।
ওটা নাই তো ওটা লিখতে হবে না।
ও তার আগে আমার কোনো ডকুমেন্ট নেই।
না, লিখতে হবে ডকুমেন্ট। আমি তো আপনার কাছে ডকুমেন্ট চাইতেছি না। আপনি এই ফর্মটা ফিল আপ করে আমাকে জমা করবেন।
আপনি ওই কাগজটা কাম করে নেবো।
লন্ডনে থাকতে হবে।
হ্যাঁ।
তুই যদি এখন
তাহলে আপনি ফর্মটা নেবেন না?
না।
করতে পারছে না এদের ইস্যু।
এটা কিন্তু ভোটের নাম তোলার জন্য সরকারের পক্ষ থেকে দেওয়া আছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া আছে।
হ্যাঁ, আসুক আসুক।
আপনি নেবেন না কেন? না, আপনি নেবেন
না, এই মুহূর্তে কি করি, আমার সিট মহলে এখনো কোনো
এটা তো আপনাদের সুবিধার জন্য দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, সেটা নিব পরে।
নেওয়া যাবে তো, নেওয়া যাবে।
সবাই নিবে তো, সবাইকে নিতে হবে। এখানে কি কি লেখা আছে?
আর একজন আছে জিন্নাত,
বাড়ি পায় কোনটা কোনটা?
বাড়িতে পাশে।
দেখি কি ইলেকশন কমিশনার কি বলে,
তারপরে যেটা আমার এই সেন্সাসের কাগজ দিয়ে প্রুভ করতে হবে যে সে সিটের লোক কিনা।
সেটা পরে, কিন্তু সেটা প্রথমেই দেখি কি সিদ্ধান্ত নেয়।
সেটা পরে, হ্যাঁ, বর্তমানে নির্বাচন কমিশন
আমার সিট মহলেরও ওইভাবে করতে হবে,
এইভাবে করতে হবে। তারপরে আমাদের হেয়ারিং এ পরে দেখো।
আমরা আসছি দেখে ডিএম
SO E. Whereas India has acquired certain Bangladeshi enclaves pursuant to ratification of the agreement between the government of Republic of India and People's Republic of Bangladesh, and whereas 14,864 persons who were citizens of Bangladesh living in those enclaves which have now become part of Cooch Behar district of West Bengal in India have expressed their intention to acquire Indian citizenship and have renounced their citizenship of Bangladesh. Now, therefore, in exercise of the powers conferred by Section 7 of the Citizenship Act 1955, bracket লিখছে 57 of 1955, the central government hereby specifies that as from as first day of August 2015, the following persons shall be citizens of India, namely, মানে ভারতীয় নামে পরিচিত। 1 আগস্ট 2015 সালের 1 আগস্ট থেকে আমরা ভারতীয় নাগরিক পরিচিত। তা পরিচিত হয়েছি। কিন্তু আমাদের এরই ভিত্তিতে আমাদেরকে সরকার নাগরিক অধিকার দিয়েছে, যেমন আধার কার্ড, রেশন কার্ড আর ভোটার কার্ড দিয়েছে, নির্বাচন ভোটার কার্ড। কিন্তু আমাদের ভোটার কার্ড তো দিল 2002 সালে, কিন্তু এখানে চাচ্ছে, ফর্মে চাচ্ছে দুই না, আমাদের ভোটার কার্ড তো 2016 সালে, কিন্তু এখানে যে ফর্মে চাচ্ছে 2002 সালে, আমাদের 2000 সালে ভোট আমাদের হয় নাই। তাহলে আমরা কী করি স্যার? আমরা দেবো এটা তো আমাদের প্রযোজ্য নয়, এটা আমাদের শিল্পের ভাইদের প্রযোজ্য নয়। হয়তো ওনারা ভুল করেছেন, হয়তো ঊর্ধ্বমহল ভুলে গেছেন হয়তো। সেটা আমাদের আবেদন, এই জন্য সংশোধন করে আমাদের যে ন্যায্যভাবে যেটা করা হয় সেটা করব।
ফর্মটা ওটা নেওয়া যাবে না কেন? আমার যে 2015-র ইয়ে নাই, হ্যাঁ, 2000-এর, 2002 আমার কোনো কাগজপত্র নয়, আমাকে এনডিএ করে দিয়েছে, কোনো আমার ডকুমেন্ট দেয় নাই এখনো সরকার।
2000। নাই।
আর এখন আমরা যদি ডকুমেন্ট চাই তা আমার 2015 দেওয়া লাগবে।
হ্যাঁ, 2015 দেওয়া লাগবে।
তাছাড়া আমরা অন্য কোনো কাগজে সই করবো না।
আমি ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে এসআইআর পর্ব শুরু হয়েছে, তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা ছিটমহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য নয়। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে।
আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় আয়তনের ছিটমহল পোয়াতুরকুঠিতে। দীর্ঘ লড়াই আন্দোলনের ফলে 2015 সালে এই পোয়াতুরকুঠি ভারতের অন্তর্ভুক্ত হয়। ভারত সরকারের নাগরিকত্ব পায় এখানকার বাসিন্দারা। 10 বছর পেরিয়ে গেছে, তারপরে এই রাজ্যে শুরু হয়েছে এসআইআর। আর এসআইআর চালু হওয়ার পরেই চরম আতঙ্কে রয়েছে তারা। আজ এসআইআর এর প্রথম দিন বিএলওরা এনুমারেশন ফর্ম হাতে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে। সাত সকালে এই ছিটমহলে এসেছিল একজন বিএলও। ঠিক কী ঘটেছিল তার সাথে? ছিটমহলবাসীরা কিন্তু সেই বিএলওর কাছ থেকে নির্বাচন কমিশনের সেই ফর্ম নেয়নি। বিএলও যখন জিন্নাত বাবুর বাড়ি যান, জিন্নাত বাবু দেখতে পান সেই ফর্মে যে তথ্য রয়েছে সে তথ্যে চাওয়া হচ্ছে 2002 সালের তথ্য। 2002 সালে এই ছিটমহল তো বাংলাদেশের অন্তর্ভুক্ত ছিল, তাহলে তিনি 2002 সালের কি তথ্য দেবেন? ফাঁকা ফর্ম সই করে তাকে ফেরত দিতে হয়। তিনি ফাঁকা ফর্ম দিতে নারাজ, কেননা তার দাবি 2015 সালে আমি ভারতবর্ষের নাগরিক হয়েছি, 2015 সালের নাগরিকত্বের প্রমাণ আমি দিব। নির্বাচন কমিশন আমার কাছে 2015 সালের নাগরিকত্ব প্রমাণ নিক, আমি ফর্ম ফিল আপ করে দেব। যদি না হয় তাহলে কিন্তু আন্দোলনে নামবে ছিটমহলবাসীরা। Aaj Tak Bangla এক্সক্লুসিভলি এর আগে ভারতবর্ষের অন্যতম ছিটমহল মশালডাঙ্গায় ইন্টারভিউ করেছিল। সেই ইন্টারভিউয়ে আমরা দেখিয়েছিলাম কিভাবে এই ছিটমহল বিনিময় হয়েছিল, কিভাবে ছিটমহল এসআইআর হলে লোকেরা চিন্তায় ছিল, তাদের যে চিন্তাগুলো, শঙ্কাগুলো সঠিক হয়ে প্রমাণিত, আজকে আবার তার প্রমাণ মিলল। কেননা তাদের যে আশঙ্কা, 2002 সালে তাদের কোনো জন্ম সার্টিফিকেট নেই, তাদের কোনো জমির কাগজ নেই, তাদের কোনো মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই, তাদের কোনো স্কুল সার্টিফিকেট নেই, তাদের আধার কার্ড, জব কার্ড, তাদের ভারতবর্ষের কোনো পরিচয়পত্র নেই। কেননা 2002 সালে এই ছিট মহলগুলি কিন্তু বাংলাদেশের অন্তর্ভুক্ত ছিল। তাদের দাবি, আমরা 2015 সালে ভারতবর্ষের নাগরিক হয়েছি, আমরা 2015 সালে আমাদের নাগরিকত্বের প্রমাণ দেব এসআইআর, তা আমরা 2015 সালের প্রমাণপত্র যাতে দিতে পারি তার জন্য তারা দাবি করছে। তাদের স্পষ্ট দাবি, 15 সালের সার্ভে রয়েছে, 11 সালের যৌথ সার্ভে রয়েছে, সেই সার্ভে তালিকায় তাদের নাম রয়েছে, সেই তালিকা দেওয়া হোক। যদি নির্বাচন কমিশন স্পষ্ট করে ঘোষণা করে 2015 সালের সেই নথি দিলেই তাদের এসআইআর এর নাম থাকবে, ভোটার তালিকায় নাম কাটা যাবে না, তখনই তারা সেই ফর্মগুলো নেবে এবং ফর্মগুলো জমা করবে। আগস্ট মাসে আবারও ভারতবর্ষের পতাকা তুলছে 15ই আগস্ট। প্রত্যেক বছর দুবার করে তারা স্বাধীনতা দিবস উল্লাসে পালন করছে, কিন্তু আজ তাদের নাগরিকত্ব আবার কিন্তু প্রশ্নচিহ্নে। তারা চিন্তায় রয়েছে, দীর্ঘদিন তারা নাগরিকত্বহীন অবস্থায় ছিল, আবার কি তাদের নাম কাটা যেতে পারে, সেই চিন্তায় রয়েছে। একজোট হচ্ছে ছিটমহলের বাসীরা, একজোট হচ্ছে সাধারণ মানুষ। কেউ দলে দলে নেতার বাড়ি যাচ্ছে, কেউ বা যাচ্ছে বিডিও অফিসে, কেউ বা যাচ্ছে ডিএম অফিসে। সবার চিন্তা তাদের কি হবে, তাদের
ও নাই, নোংরা কাছে।
যারা দু কলম লিখতে পারে না তাদের কিন্তু হাজার করে ভাতা তাদের হতে পারে।